হুম
কি
কি বলে তোমার অফিসিয়ালি সবাই সাবস্ক্রাইব করবে।
এই যে বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করতেছে, বৃষ্টি কখন কমবে।
আমার ব্ল্যাক লোকটাকে ফর্সা করতেছে হিরোইন।
ব্ল্যাক লোকটা ফর্সা করতেছে হিরোইন। কি শুট হবে আজকে?
এই যে শুট হচ্ছে মুন্নাদার একটা স্যাড সং এর গান শুট হচ্ছে, যেটা খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে। আর এটা শ্যুটটা হচ্ছে পুরোটা একটা স্টোরির উপর।
আচ্ছা,
তো স্টোরিটা সিক্রেটই থাক, সেটা না হয় ভিডিওতেই দেখতে পারবে। তো সাথে থাকো, দেখতে থাকো, আরো কতদূর কি হয়, কতদূর কি করতে পারি দেখতে থাকো। তারপর মুন্নাদা কি বলে একটু শোনো।
মুন্নাদা কি বলবে?
হ্যালো, তো আমাদের নতুন গান শুট হচ্ছে, স্যাড গান।
হ্যালো গাইস, হুম,
তা আশা করি সবাইকে ভালো লাগবে। মুন্না অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যাও, গান অনেকে আছে, দেখো, ভালোবাসা দাও, এবং নেক্সট আরো ভালো গান আনার চেষ্টা করতেছি।
চোখ চোখ রাখো BIPLAB VLOGS।
চোখ রাখো BIPLAB VLOGS। ইয়ো ইয়ো বিপ্লব।
এই অন্ধকারে লাইন চলে গেছে, এই অন্ধকারে মুন্নাদা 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 ফর্সা হচ্ছে, দেখতে পাচ্ছ?
আরে এদার পাঙ্খা মারো এদার। আমার ব্ল্যাক লোকটাকে ফর্সা করতেছে হিরোইন।
ব্ল্যাক লোকটা ফর্সা করতেছে হিরোইন লিপিকা দি।
দেখো এরকম হিরোইন মেকআপ আর্টিস্টের দরকার নেই,
পিছনে পিছনে কিন্তু হিরোইন, হিরোর হিরোইন আছে, এই যে অরিজিনাল হিরোইন নাগিন।
অরিজিনাল হিরোইন ইয়ে। না না আমি না।
হ্যাঁ, এটা এটা পরে তুমি এটা কেসে কেসে লোক রেতে।
ऐसे किसी लोग रहते हैं यहाँ पे।
এ হুলিয়া চেঞ্জ হবে, হুলিয়া চেঞ্জ হবে মুন্না খানের। তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। এই যে দেখো মুন্না খানের লুক দেখতে পাচ্ছ? এখানে আছে ডিওপি।
আমি নমস্কার।
এটাকে ইন করবো।
দাঁড়াও, চলো দাদা, তোমরা দুজন মিলে।
গেটটা খুলে থাকলে ভালো হবে না?
হ্যাঁ, গেটটা খোলা রাখলে একটু বেটার লাগতো।
ফোনটা ও করলাম, ও ফোন তুলছে না, দোকানে এত চলে গেছে, দোকান
তো আমাদের এখন এন্ট্রি সিন আছে, কার এন্ট্রি, কার এন্ট্রি হবে, বডিগার্ড আছে।
মুন্নাদা একটু আগায়া থাকো। হ্যাঁ হ্যাঁ
সামনের গেটে বসবো।
হ্যাঁ, সামনের দরজা খুলে।
হ্যাঁ সামনে দরজা, তোমরা পিছনে দরজা খুলে বসবে নাকি?
ওকে ওকে ওকে।
চাই মুন্না ইউটিউব ইয়ে কি বলে তোমার অফিসিয়ালি সবাই সাবস্ক্রাইব করবে বলবো এইবার।
তুমি কি চালু করে দিলে আমার সঙ্গে? হ্যাঁ, এটা তোমার বাড়িতে দেখাবা। কার সানগ্লাস? সানগ্লাসটা কার?
কার এটা? কার এই এটা কার?
সানগ্লাসটা কার বলো?
কার এটা?
আমাদের হিরোইন লিপিকা ঘোষ।
ও লিপিকা দির। তো গাইস দেখতে পাচ্ছ মোনাদা আজকে পুরা দোকান বুক করে নিয়েছে শুটিং এর জন্য।
আসো এদিকে আসো।
আমরা শুট করছি এখন। আমাদের তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো আমাদের এই দোকানের মালিকের, দোকানের মালিক।
না না, দোকান, কাপড়ের দোকান আমাদের দাদার।
তো মোনাদা আছে, কোথায় শুট হচ্ছে?
এই তো দোকানের নাম দেওয়া আছে এখানে, দেখে নাও।
হ্যাঁ বাহ, fashion store.
Fashion store, Sitalkuchi, Cooch Behar.
তো এই দাদা হলো দোকানের মালিক।
অবশ্যই সবাই আসবে এখানে। ঠিকানাটা বলে দাও।
সবাই আসবে এখানে, শীতলকুচি চৌপতি।
বাহ, হ্যাঁ পকেট থেকে মানি ব্যাগ পাবে তুমি। কয়টা দাও? হ্যাঁ বাস করো। হ্যাঁ আর না হয়েছে নিচে এটা।
ওটা ভালো করে খুলে দেখাও একটু।
হয়েছে।
বল কি করবি বল।
এবার শোনো, তুমি এই বিপ্লব দা
হুম, তো আজকে মুন্নাদা আমাদের কাপড়ের দোকানের কর্মচারী। তো এই দোকানে আজকে খাবার শুট হবে, তা একটা টিফিন বক্সে কিছু রুটি নিয়ে আসবে আমাদের হিরোইন, এই খাওয়া হবে। আর দেখাচ্ছি তোমাদেরকে। কৌশিক কি হবে খাওয়া দাওয়া নাকি?
ইয়েস,
ওর এখানে শুট নাই তো, ওই জন্য গাড়িতে বসে আছে।
মুন্নাদা পচা রুটি খাবে, পচা রুটি।
মানে সুন্দর করে গুছায় নাও বের করে। তারপরে যখন খাইতে গেলে না মুখের এখানে নিয়ে আসবা, নিয়ে এসে না তখন চিন্তায় বেড়ে গেলাম, মানে খাওয়াটার দিকে দেখবো দেখে না চিন্তা বেড়ে গেলাম, খাবা না তখনই চিন্তা। রেডি? হ্যাঁ।
ও শুটের টাইমে বৃষ্টি নামছে গাইস, এই যে বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করতেছে, বৃষ্টি কখন কমবে।
বললাম মেসেজ করলাম, আমরা গেছিল না।
বৃষ্টি কমলে আমাদের শুট শুরু হবে, ধামাকা শুট। কি মনে হতো তাই তো
আমি তো তোমাদের দেখে আবার তোমার এখানে শুটিং ওটা তো ভাবতেছি
হ্যাঁ বৃষ্টি,
ম্যাডাম? বৃষ্টির জন্য কি ওয়েট?
হ্যাঁ, এত লেট করে আসলাম আমরা, বৃষ্টি নেমে গেল
দেখো বৃষ্টির সাউন্ড শোনো গাইস।
এরকম বৃষ্টিতে একটা সিন করা যায়, কিন্তু শাড়ি পরে ওই সিনটা আমাদের রোমান্টিক সিনটার মধ্যে দেওয়া যায়, এখানে বৃষ্টির সিন আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বৃষ্টিতে ভিজে ভিজে।
এই ডিওপি কি বলে, হবে কি?
বৃষ্টি ভিজে হোক তাহলে একটা সিন খুইলা মানে সবকিছু আগে সাইড করে নিবা, নিয়ে তারপরে ফিরে নিয়ে তরকারি ফিরে।
রোমান্টিক গানটাতে আছে তো বিল্লিতে, ও তো
খুব সুন্দর লোকেশন গাইস দেখতে পাচ্ছ, একটা পার্কে আছি, পার্কের নামটা দেখাবো তোমাদেরকে। এদিকে শুট চলছে,
রেডি?
এটা এইভাবে করে না,
Yes, start.
Action. ইস, আমাদেরকে একটু দাও,
Close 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 up close up.
আমাদের না দিয়ে একা একা খাইতেছে, খিদে তো পেট চলতেছে।
Munna দা একা, মুন্না দা একা একা খাইতেছে, একবার ভাবলো না এতগুলো লোক আছে এখানে, কেউ কে খাইতেও দিল না।
হুম খাই
কি আগে খায় নি একটু, তারপরে ভিডিও।
ফোন করলি?
হুম হুম আসতেছে। এত স্বাদ কে যত রাখছো না, খাওয়া দাওয়া গন্ধ।
পা তুললাম দেখি পায়ে ও পরিষ্কার আছে।
হ্যালো, আমার হিরোইন ডোল খাচ্ছে, তো কি বলবো, আমাকে আমাকে চড়তে দিচ্ছে না, নিজে চড়ছে, আমি ঢোলাচ্ছি, আমরা ইঞ্জিন হয়ে গেছি এবং ব্রেক মারতে বলছে,
এই তো দোল খাচ্ছে আমাদের ম্যাডাম আর হলো হিরো, আমি হলো ইঞ্জিন।
না, এবার দাঁড় করো, এবার দাঁড় করো, দাঁড় করো,
ব্রেক তো মারছি না, বিনা ব্রেকে চলছে এখন।
চলো
দাঁড় করো। তোমার ম্যাডাম পাশে দাঁড়ায় আছে, তুমি আমাকে বললে।
বাস কাট কাট।
ওকে, হ্যাঁ ফোকাস করবো। এই যে এই ফুলটাতে, এই ফুলে হাত দিবা, ঠিক আছে?
এইদিকে
এটা তো পিঁপড়া বড়।
ওই
আরে এদার এদার তুই এখানে ফোকাস কর।
এটাতে তো
হুম,
ফটাফট সেরো দাও, বুঝে মাথা মাথায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হোল্ড হোল্ড।
কাট।
তারপর
এখন উঠে বসে পড়ো দিকে আস্তে করে, কাছে যাও একবারে,
বুকে হাত দিয়ে রাখো।
বুকে হাত, হাত টান, অ্যাকশন।
হুম চলো দাও স্টার্ট। চলো মা,
পাইছি।
আরামসে আরামসে।
মুন্না তো ফার্স্ট।
ইয়েস, এদিকে কোনা কোনা হয়ে যায় ক্যামেরা এদিকে।
অ্যাকচুয়ালি শ্যাডোটা করতে হবে হলো।
হয় না, প্রথম থেকে করো।
চলো অন করো। মাইকে
ফাইনালি চলে আসলাম গল্পতে গাইস। তো এখানে কিছু শুট আছে, দেখতে পাচ্ছ এখন এন্ট্রি হবে। তো আজকে আমাদের শুট এখানে প্যাক আপ। তো ভিডিওটা কবে আসবে গাইস বলে দাও
তো আশা করি ভিডিওটা তুমি কবে দিতে পারছো? সুব্রত পাল, সুব্রত পাল দা কবে দিবে আমরা জানি না।
একদম।
এবং আমার হিরোইন ভাই ঝগড়া হয়ে গেছিল, ব্রেকআপ হয়ে যাওয়ার পর আমি পয়সালা হয়ে গেলাম, তারপরে এসে দেখি বিয়ে করে ফেলছে
এই যে খলনায়ক
খলনায়ককে, এই যে ওনার ম্যাডাম।
ওয়াইফ ওয়াইফ।
মাঝখানটা আমি কিছুই না, কিন্তু আমার কোম্পানিতে জব দেবো, নসিব ফিল্মের মতন কাহিনী করবো
আমাকে একটা জব দিও।
তো ভিডিওটা দেখো, নিচে লিঙ্ক দেওয়া আছে।
অবশ্যই।
খুব তাড়াতাড়ি আসবে ভিডিওটা মুন্না খান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো সবাই গিয়ে দেখে নিও।
নিচে লিঙ্ক দেওয়া
খুব ভালো হয়েছে ভিডিওটা।
Munna official YouTube channel.
তো আজকের জন্য আজকের মতো প্যাক আপ, টাটা।
টাটা।